রাজধানী দিল্লিতে এবার সরাসরি ভোটের দামামা বাজিয়ে দিল বিজেপি। আর সেই কাজ করলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি সরকারের শাসকদল আম আদমি পার্টি, যাদের সংক্ষেপে বলা হয় আপ, সেই রাজনৈতিক প্রতিপক্ষকেই আপদা বলে কটাক্ষ করলেন মোদী, যার বঙ্গানুবাদ করলে দাঁড়ায় দুর্যোগ। শুক্রবার দিল্লিতে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। রাজধানীর জন্য অসংখ্য উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন তিনি। সেই উপলক্ষে অনুষ্ঠান মঞ্চে ভাষণও দেন। আর সেই ভাষণ দেওয়ার সময় আপকে আপদা বলে সম্বোধন করেন। মোদী তার ভাষণে বলেন, গত ১০ বছর ধরে দিল্লি এক প্রবল দুর্যোগের আপদা দ্বারা বেষ্টিত হয়ে রয়েছে। অন্না হাজারেকে সামনে রেখে কিছু গোঁড়া আর অসাধু লোক দিল্লিকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। মদের দোকান, ছোটদের স্কুল, গরিব মানুষের চিকিৎসা, নিয়োগ প্রক্রিয়া সব কিছু নিয়েই দুর্নীতি করা হয়েছে। এই মানুষগুলোই একদিন দিল্লির উন্নয়নের কথা বলত, কিন্তু আদতে এরা দিল্লির উপর আক্রমণ করেছে এবং দিল্লিকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। অরবিন্দ কেজরিওয়ালের দল ও সেই দল দ্বারা পরিচালিত সরকারকে ভর্ৎসনা করে মোদী আক্রমণের ঝাঁঝ চরমে নিয়ে যান। বলেন, দিল্লির মানুষ যাতে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন, তার জন্য আমি তাদের আয়ুষ্মান ভারত যোজনার সুবিধা প্রদান করতে চাই। কিন্তু দিল্লি আপদা সরকারই এখানকার মানুষের সবথেকে বড় শত্রু। সারা দেশে আয়ুষ্মান ভারত কার্যকর করা হয়েছে, কিন্তু আপদা সরকার এখানে সেই প্রকল্প চালু করতে দিচ্ছে না। এর ফলে দিল্লির আমজনতাকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রসঙ্গত, দিল্লি বিধানসভা নির্বাচন উপলক্ষে বর্তমান আপ সরকারকে উৎখাতের ডাক দিয়ে নয়া স্লোগান তৈরি করেছে বিজেপি। সেটি হল, অব নেহি সহেঙ্গে, বদল কে রহেঙ্গে, আর সহ্য করব না, বদল করবই। এদিন সেই স্লোগানের অনুরণন শোনা যায় প্রধানমন্ত্রীর গলাতেও। তিনি বলেন, দিল্লির মানুষ ইতিমধ্যেই আপ-দার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিয়েছে। দিল্লির ভোটাররা দিল্লিকে আপদা মুক্ত করতে বদ্ধপরিকর। ভোটার বলছে, আপ-দাকে সহ্য করব না, বদল করবই। এদিনের এই অনুষ্ঠান তথা জনসভার মঞ্চ থেকে সরাসরি দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে নিশানা করেন মোদী এবং একের পর এক ইস্যুতে কেজরি ও তার দলকে কাঠগড়ায় তুলে চাচাছোলা ভাষায় আক্রমণ করেন।